বন্ধু দেখুন, একটা কথা কি, আমরা যে ক্যারাটে নিয়ে এতদিন থেকে এতভাবে এগিয়ে চলেছি, তার জন্য আমরা কি করতেছি বলুন? আমরা প্র্যাকটিস করতেছি প্রপারলিভাবে এবং কোনো একটা সংগঠনের সঙ্গে যুক্ত থেকে আমরা কিন্তু আমাদের প্রশিক্ষণ কেন্দ্রগুলোকে চালাচ্ছি, তাই তো? সেই সংগঠনগুলো ক্রাইটেরিয়া কী আছে, সেগুলো আমাদের ভারতবর্ষের যে তিনটে অ্যাক্ট রয়েছে, society act, trust act এবং কোম্পানি অ্যাক্ট, এই তিনটে অ্যাক্টের মধ্যে আমরা চলতেছি। এই তিনটি অ্যাক্টের মধ্যেই কিন্তু বড় বড় সংগঠনগুলো রয়েছে, সেটা হতে পারে যে কোনো স্টাইল, সেগুলো কিন্তু আমাদের ন্যাশনাল গভর্নমেন্টের যে ক্রাইটেরিয়া আছে, ফার্ম অ্যাক্ট, সেখান থেকে সোসাইটি হতে পারে, ট্রাস্ট হতে পারে বা কোম্পানি হতে পারে, সেই অ্যাক্টের মধ্যে রেজিস্টার। এবং আমরা তারপরে সেটাকে আমাদের একটা ইন্টারন্যাশনাল বডি থেকে অ্যাফিলিয়েশন নিচ্ছি, সেটা আমাদের যে কোনো স্টাইল হতে পারে, নিয়ে আমরা কিন্তু সেই কোচিং ক্যাম্পগুলোকে চালাচ্ছি এবং সেই ন্যাশনাল বডির থেকে আমরা বিভিন্ন স্টেট বডিগুলো অ্যাফিলিয়েশন নিচ্ছি এবং স্টেটের থেকে ডিস্ট্রিক্ট বডিগুলো অ্যাফিলিয়েশন নিচ্ছি। এটা হলো আমাদের যে অফিসিয়ালি দিকটা গেল। আর আমাদের প্র্যাকটিক্যালি দিকটা হচ্ছে কি, আমাদের নিজের পারফরমেন্সটা নির্ভর করবে নিজেদের উপর। আমরা নিজেকে কতটা পারফরমেন্স করলাম সেটা আমাদের প্র্যাকটিসের উপরই নির্ভর করে। তাহলে আমি এটা বলতে পারি যে আমি যদি একটা ভালো সংগঠনের থেকে ভালোভাবে পারফর্ম করতে পারি, তাহলে আমি পারফেক্ট ক্যারাটেকা। ধন্যবাদ বন্ধুরা, এটাই আজকে ছিল আমার একটা আপডেট।